নৈহাটিতে তৃণমূল কর্মী সন্তোষ যাদব খুনের ঘটনায় অর্জুন সিংয়ের নামের পোস্টার ভাটপাড়াতে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
31শে জানুয়ারি খুন হন নৈহাটিতে তৃণমূল কংগ্রেস কর্মী সন্তোষ যাদব। এরপর এই ঘটনার জন্য ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংয়ের ঘনিষ্ঠ বেশ কয়েকজনের নামে অভিযোগ করেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক এবং নৈহাটি বিধানসভার বিধায়ক সনৎ দে। সরগরম হয়ে ওঠে এরপর থেকেই ব্যারাকপুর শিল্পাঞ্চলের রাজনীতি। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে অর্জুন সিংয়ের গড় বলে পরিচিত ভাটপাড়ায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মঙ্গলবার বিভিন্ন জায়গায় পোস্টার লক্ষ্য করা যায়, যেখানে সন্তোষ যাদবের খুনের ঘটনার জন্য অর্জুন সিংয়ের থেকে জবাব দাবি করা হয়েছে। এমন ধরনের পোস্টার নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভাটপাড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ভাটপাড়া পৌরসভার উপপৌরপ্রধান দেবজ্যোতি ঘোষ জানান, অর্জুন সিংয়ের মুখ সাধারণ মানুষের কাছে তুলে ধরতেই তাদের তরফ থেকে এই ধরনের পোস্টার লাগানো হয়েছে।
আপনি তো ভাটপাড়া টাউন সভাপতি।
আমরা মনে করি যে নৈহাটিতে যে ঘৃণ্য চক্রান্ত সংগঠিত হয়েছে, এই হত্যাকাণ্ড সংগঠিত করেছে ভারতীয় জনতা পার্টি এবং তার নেতৃত্ব দিয়েছে প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
তো তার নামে এফআইআর করার
বলছি, এটা আমরা মনে করছি, আমরা বলছি চক্রান্ত করেছে, চক্রান্ত করেছে মাননীয় সাংসদ অর্জুন সিংয়ের। এর পিছনে কোনো না কোনোভাবে যোগসূত্র থাকলেও থাকতে পারে। সেই জন্য আমরা এই হিংসার মোকাবিলা তো আমরা হিংসায় বিশ্বাস করি না। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিগত দিনের 2011 স্লোগান আমরা শুনেছি যে বদলা নয় বদল চাই। সেই জন্য কোনোভাবেই আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে হিংসায় বিশ্বাস করি না। হিংসার বদলে হিংসা আমার দল মান্যতা দেয় না। আমরা রাজনৈতিকভাবে এই হিংসা, এই হত্যাকাণ্ডের মোকাবিলা করব। সেই জন্য ভারতীয় জনতা পার্টি এবং তাদের নেতা প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের স্বরূপটা মানুষের কাছে নিয়ে আসছি, মানুষের কাছে বিচার চাইব।
পুলিশকে জানিয়েছেন?
একটা কথা, পুলিশ আপনাদের, সরকার আপনাদের, আপনারা বলছেন অর্জুন সিং এর মধ্যে জড়িত আছে, পুলিশ তো তাহলে ব্যর্থ 100%, গ্রেপ্তার করতে পারছেন না।
বলছি, আমি বলছি, দেখুন, কনস্পিরেসিটা অনেক উপর লেভেলে। ভাববেন এইসব যদি হয়, যদি এর সত্যতা বেরিয়ে আসে, তাহলে ভাববেন কি এদের রাজ্য জেলা নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব যোগসূত্র থাকতে পারে, সেটা আর একটা অ্যাঙ্গেল, মোটিভটা কি, তো সেইটা সময় লাগে। কিন্তু আমরা তার আগে হিংসার যে মোকাবিলা, আমরা একটা কর্মীকে হারিয়েছি তো, একটা কর্মী আমাদের প্রাণ গেছে তো, এবং যে মেরেছে, যে মেইন গিলটি, সরি, যে হত্যাকারী আর কি, সে ভারতীয় জনতা পার্টির একজন সক্রিয় কর্মী এবং তার সে খুব ঘনিষ্ঠ প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের খুব ঘনিষ্ঠ। সেই জন্য আমরা ভাবছি, মনে করছি কোনো না কোনোভাবে এই হত্যাকাণ্ডের পিছনে প্রাক্তন সাংসদের যোগসূত্র থাকলেও থাকতে পারে।
তাও গ্রেপ্তার করা যাচ্ছে না, সেটিং আছে নাকি আপনাদের সঙ্গে?
আমরা সময় দিচ্ছি। প্রশাসন তো দেখুন একদিনে রাত্রেই তো সব কিছু অ্যারেস্ট হয় না। এখন পর্যন্ত আমরা যা শুনেছি এখন পর্যন্ত সেরকম কোনো অ্যারেস্ট হয়নি। আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি।
কেন এতদিন লাগছে?
দেখুন সেটা আমার তো বলা সম্ভব না, প্রশাসন নিশ্চয়ই চেষ্টা করছে, একটু সময় লাগতেই পারে। সব হত্যাকাণ্ডই তো এমন কোনো লেখা নেই যে একদিনের মধ্যে সব অ্যারেস্ট হয়ে যাবে।
পুরো সেটিং।
প্রশাসনকে সেটিংয়ের প্রশ্ন না, আমি বলছি প্রশাসনকে সময় দিতে হয়। কোনো হত্যাকাণ্ড একদিনে অ্যারেস্ট হয়?
বিজেপির অভিযোগ।
অপরদিকে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং ঘনিষ্ঠ প্রিয়াঙ্গু পাণ্ডে জানান, এখনও পর্যন্ত অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়নি, কিন্তু অর্জুন সিংকে বদনাম করার চেষ্টা চলছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
পোস্টার পড়ছে করেছে।
আমি তো বলছি পার্থ ভৌমিক কাছে, তৃণমূল কংগ্রেস কাছে কিছুই নেই। তাদের অনলি ফর ওয়ান এজেন্ডা হচ্ছে কি করে বিজেপিকে বদনাম করা যায়, অর্জুন সিংকে বদনাম করা যায়। কিন্তু তারা এটা ভাবতে পারছে না, এই বদনাম করে ওনার নাম হচ্ছে বিজেপি আরো এগিয়ে পড়েছে। সাধারণ মানুষের চোখে সবকিছু চলছে। আজকে দিনে যে লোকটা ওপেন সিসিটিভি ক্যামেরা ফুটেজ যেটা আমরা প্রকাশ করলাম, সেই সিসিটিভি ক্যামেরা ফুটেজে দেখা গেছে 6 জন মেরেছে, তাদেরকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? তাদেরকে কেন এখানকার সাংসদ পার্থ ভৌমিক এবং নৈহাটির বিধায়ক সনৎ দেব বাঁচিয়ে রেখেছে? তাকে অ্যারেস্ট করার জন্য পুলিশের উপরে কেন প্রেসার হচ্ছে না?
ভাটপাড়ায় পোস্টার মারার কারণটা কি?
শুধু নাটক গুন্ডারা চালাচ্ছে। সেই টিটাগড় থেকে নিয়ে কাঁচরাপাড়া থেকে নিয়ে পুরো আপনি দেখুন, 4 জুন এমপি হওয়ার পর থেকে এখন অব্দি শুধু ঘটনা পর ঘটনা, গুলি পর গুলি, ওপেন কনসলে গুলি চালাচ্ছে, ওপেন রাস্তায় যে আছে মদ খেয়ে মাতলামি করছে মেশিন গুলি বোমা নিয়ে, ওপেন অ্যাটাক হচ্ছে লোকের উপরে, মব লিঞ্চিং করে মারা যাচ্ছে, বৃদ্ধ মহিলাদেরকেও ছাড়ছে না, ছোট বাচ্চা 10 বছরের তাকেও ছাড়ছে না। এই পুরো ঘটনা অজয় প্রসাদ যে নিজের তাদের পার্টি কার্যকর্তা তাকে মেরে দিচ্ছে, আর তার সাথে প্রাথমিক কাঁধা হাত দিয়ে দাঁড়িয়ে আছে যে লোকটা মেরেছে দেবতনু। তো এইটা টোটালি হচ্ছে ওপেন কি প্রাথমিকের রাজত্বতে, তৃণমূল কংগ্রেসের রাজত্বতে পুরো ব্যারাকপুরে শুধু ক্রাইমকে বাড়ানো হচ্ছে। সাট্টা লোটো কেন ইললিগাল অ্যাক্টিভিটি বাড়িয়ে দেওয়া হয়েছে, পুকুর ভরাট থেকে নিয়ে এভরিথিং, শুধু তাদের এই কাজ, আর কোনো অন্য কাজ নেই।
কালকে নৈহাটিতে বলেছে, আজকে ভাটপাড়াতে, কি বলবো?
দিক না, সারা বাংলাতে দিক না, আমরাও খুশি আছি যে আমাদের নেতা অর্জুন সিংজিকে এত এগিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু পোস্টার পড়বে পড়ে কি এতগুলো যে ইললিগাল অ্যাক্টিভিটি এলাকায় হয়েছে, এত ক্রাইম হয়েছে 4 জুন থেকে টিল now এখন অবধি, সেটা কেন হয়েছে? এর মেন গুন্ডা রাজটা কে চালাচ্ছে, এই ক্রাইমটাকে কে কন্ট্রোল করছে, সেটা পার্থবাবুকে জবাব দিতে হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।